Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে মদিনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এইটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি তো নিচেই বিস্তারিত দেওয়া আছে, প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনার আবেদন করতে সুবিধা হয়। নিয়োগ প্রকাশের তারিখ চার জুলাই দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা নির্ধারিত নয়, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত অষ্টম এসএসসি এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি। আর এইটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এইখানে ঢুকে আপনি আবেদনটা দেখতে পারবেন। আর আপনার আবেদন দেখেও আপনার লাভ হবে না, কারণ এটা বিডি জবসের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। অবশ্যই আপনার একটা অ্যাকাউন্ট থাকতে হবে বিডি জবসে। এখানে এক্সপিরিয়েন্স কী লাগবে, আপনার কোথায় job হবে, যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে। ওয়ার্কস, আপনার জেন্ডার মেল নেবে না ফিমেল নেবে, job লোকেশন সব কিছু এখানে পেয়ে যাবেন। আর পদের নাম হচ্ছে ম্যানেজার, এইখানে দেওয়া আছে, দেখেন আমরা আলাদাভাবে দিয়ে রাখেছি। পদের নাম ম্যানেজার, বিভাগের নাম অপারেশন, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন সাত থেকে তেরো বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা আঠারো থেকে পঞ্চাশ, কর্মস্থল ঢাকা। আর মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা, মোবাইল বিল, বছর দুটো উৎসব ভাতা, বাৎসরিক বেতন পর্যালোচনা, আংশিক ভর্তুকি, দুপুরে খাবার সুবিধা দেওয়া হবে। নিয়োগ প্রকাশের তারিখ চার জুলাই, আবেদনের শেষ তারিখ উনিশ জুলাই দু হাজার চব্বিশ। যদি আপনি বিডি জবস কর্নারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।